চামড়া থাকা আর না থাকা, এটা নিয়ে অনেক কোশ্চেন আছে। অনেকেই আমাকে কোশ্চেন করেছে যে মেয়েরা কোনটাতে বেশি খুশি হয়, চামড়া থাকলে বেশি খুশি হয় না চামড়া না থাকলে খুশি হয়। দেখুন, ভগবান যখন আমাদের সৃষ্টি করেছে তখন চামড়া দিয়েই সৃষ্টি করেছে, মানে ওখানে কিছু প্রোটেক্ট করার জন্য দিয়েছে। যদি ওটাকে প্রোটেক্ট না করতে হতো তাহলে ভগবান ওই স্কিনটা দিত না। কিন্তু কোনো কোনো রিলিজিয়নে আছে ওই স্কিনটাকে ছোট থেকেই রিমুভ করে দেয়। তাছাড়াও কোনো কোনো রোগ আছে যেটার কারণে কি হয়, ওই স্কিনটাকে সরিয়ে দিতে হয়। তো এই যে স্কিনটা সরিয়ে দেওয়া আর এই যে স্কিনটা রাখা, এই দুটোর মধ্যে অনেক কনফিউশন, মেয়েরা কোনটাতে বেশি খুশি হয়। অনেক ছেলেরা এরকম আছে, তারা জানতে চাইছে যে যদি আমার স্কিন আছে, আমি যদি স্কিনটাকে সরিয়ে দিই তাহলে আমার পার্টনার কি বেশি খুশি হবে, আমি কি বেশিক্ষণ অনেক টাইম ধরে করতে পারবো, এটার কারণ কি, ছেলেদের মনের মধ্যে এটা কেন এসেছে? তো চলুন বন্ধুরা, আজকে এটা নিয়ে একটা দারুণভাবে আলোচনা করি। ছেলেদের যে কনফিউশন আছে সেটা একদম পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে যাবে। তো হ্যালো এভরিওয়ান, আমি সুধা সরকার, Ghore baire rajkonna চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম ভিডিও অনেক আসে, তাই আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটাকে দাবিয়ে দেবেন। তো চলুন বলা যাক। শুনুন, এই যে ছেলেদের যে পিনটা আছে তার উপরে যে স্কিনটা আছে সেটা ভগবান এমনভাবে সৃষ্টি করেছে যে তার ঠিক উপরে যে গ্ল্যান্ডটা আছে তার নিচে একটা দাগের মতন আছে, যেখান থেকে তার জোড়া লাগানো, মানে ওই স্কিনটা ওর নিচে আর আসবে না, মানে ওই যে স্কিনটা আছে ওইটুখানি আপ অ্যান্ড ডাউন করার জন্য দিয়েছে, মানে যখন ভেতরে যাচ্ছে তখন যেন স্কিনটা আপ অ্যান্ড ডাউন করে। এখন কোনো কোনো রিলিজিয়ানে কি হয়, ওই স্কিনটাকে রিমুভ করে দেওয়া হয়। দেখুন, ওটা ওনাদের রিলিজিয়ন, ওটা নিয়ে আমরা কথা বলতে পারি না, কিন্তু ভগবান যেটা সৃষ্টি করেছে সেটা ওটা থাকার জন্যই। ওই যে স্কিনটা আছে ওটা কি করে, আপনাদের যে গ্ল্যান্ডটা আছে ওটাকে প্রোটেক্ট করে রাখে, ইনফেকশন থেকে প্রোটেক্ট করে রাখে, কোথাও ধাক্কা লাগার থেকে প্রোটেক্ট করে রাখে, এমনকি ওর উপরে যে ক্যারেটিন লেভেলটা আছে সেটাকেও প্রোটেক্ট করার জন্য আছে। কিন্তু কখনো কখনো কি হয়, কোনো ছেলের ইনফেকশন হয়ে যায়, তাদের টয়লেটের প্রবলেম হয়, তাদের যে স্কিনে যে হোলটা আছে সেটা এতই ছোট থাকে প্রপারভাবে টয়লেট করতে পারে না, প্রপারভাবে পিছন দিকে সরিয়ে ক্লিনও করতে পারে না। ফলে কি হয়, হোয়াইট স্ম্যাগমা কি হয়, জমা হয়ে যায়। আর এটা একটা ক্যান্সারের ছোট ছোট সেল থাকে, যেটা দীর্ঘদিন যদি ওখানে জমা হয়ে থাকে উপরে যে ক্যারেটিন লেভেল পুরোপুরিভাবে সরে যায় আর সেন্সিটিভিটি এত বেড়ে যায় তাদের ওখানে হাত লাগানোর মতন জায়গা থাকে না। এমনকি তারা যদি টয়লেট করতে যাচ্ছে প্রচণ্ড পরিমাণে জ্বালা করছে, যখন জল দিয়ে পরিষ্কার করতে যাচ্ছে তাদের প্রচন্ড পরিমাণে জ্বালা করছে। অনেক সময় কি হয়, ছেলেদের ওই জায়গাটা একদম ঘায়ের মতন হয়ে যায়, ফেটে ফেটে যায়, রক্ত বেরিয়ে যায় স্কিন না সরার কারণে। তখন কিন্তু কোনো উপায় থাকে না, ওই স্কিনটাকে রিমুভ করতে হয়। এখন কথা হচ্ছে যাদের রিমুভ করানো থাকে তাদের কি প্রবলেম হয়? তাদের কোনো প্রবলেম হয় না, উল্টে কি হয়, তাদের স্কিনের উপরে কি ক্যারোটিন লেভেলটা বেশি বেড়ে যায়। ওই যে ছেলেদের যে পিনটা আছে তার যে গ্ল্যান্ড আছে তার উপরে একটা ক্যারোটিন লেভেল থাকে, আর আমাদের স্কিনে থাকে অনেকগুলো ক্যারোটিন লেভেল, যার জন্য এখানে আমরা টাচ করলে এত সেন্সেশন আসে না। বাট ছেলেদের পিনে একটাই ক্যারোটিন লেভেল থাকে, তাই এখানে টাচ করলে খুব সেন্সেশন হয়। আর এটা যেহেতু নার্ভের একদম এন্ডিং থাকে, তার কারণে কিন্তু ছেলেদের ব্রেন অ্যাক্টিভ হয়ে যায়। এখন কথা হচ্ছে স্কিনটা যদি সরিয়ে দেয় তাহলে কি হয়, হাওয়ার কন্ট্রাকশনে বেশি চলে আসে। আমাদের স্কিনে এত ক্যারোটিন লেভেল কারণ এটা হাওয়ার কন্ট্রাকশনে থাকে, তার জন্য এত ক্যারোটিন লেভেল থাকে। আর এখানে যখন স্কিনটা সরিয়ে দিচ্ছে এটা হাওয়ার কন্ট্রাকশনে এসে যাচ্ছে, ফলে কি হচ্ছে, এখানে যে স্কিন, এখানে যে ক্যারাটিনটা এটা অনেকটা পরিমাণে চলে আসছে, তাদের সেন্সেশন অনেকটা লেট হয়। কেন? যত ক্যারাটিন লেভেল কম থাকবে তত সেন্সেশন বেশি হবে, যত সেন্সেশন বেশি হবে তত কিন্তু তাদের ব্রেন অ্যাক্টিভ হয়ে যাবে আর তাড়াতাড়ি রিলিজ করে দেবে। যখন এখানে দুটো তিনটে চারটে পাঁচটা ক্যারাটিন লেভেল এসে যাচ্ছে, ফলে এখানে সেন্সেশন কম আসছে আর তারা কিন্তু লং টাইম ধরে করতে পারে। এটাই, আর কোনো প্রবলেম হয় না। বাট যাদের স্কিন আছে তারা যদি ব্রেনকে অ্যাক্টিভ রাখে, তারা যদি ব্রেনের কাজটা ঠিক মতন করে, তারাও কিন্তু লং টাইম পারবে। আর সব থেকে বড় কথা, ভেতরে গেলে স্কিন তো এমনিই সরে যাচ্ছে, তো এটা নিয়ে কোনো ভয় নেই। আপনাদেরকে পার্টনারকে খুশি করতে হলে কোন দিকে অ্যাক্টিভ থাকতে হবে? স্ট্যামিনার দিকে অ্যাক্টিভ থাকতে হবে। আপনারা টেকনিক ফলো করতে হবে, কিভাবে তাকে বিভিন্ন রকম ভাবে খুশি করতে পারেন সেগুলোর দিকে দেখতে হবে। এই স্কিন থাকা না থাকা এটা কোনো ব্যাপার না, স্কিন থাকলেও যা না থাকলেও তাই। স্কিন থাকলেও আপনার পেছন দিকে সরে যাচ্ছে, নিচে নেমে যাচ্ছে, ভেতরে যখন যাচ্ছে স্কিন থাকছে না, আবার স্কিন না থাকলে তো থাকছেই না। যদি কারোর এরকম কোনো প্রবলেম থাকে তাহলে স্কিন রিমুভ করা কোনো প্রবলেম নেই, বাট সুস্থ স্বাভাবিক মানুষের স্কিনকে রিমুভ করা এটা কিন্তু ঠিক না। তো আজকের ইনফরমেশনটা এতটুকুই, আশা করি আপনাদের ইনফরমেশনটা অনেক ভালো লেগেছে। তো যে আমাকে এই কোশ্চেনটা করেছেন আশা করি তার উত্তরটা আমি ভালোভাবে দিতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চলুন টাটা বাই বাই, এরকম ইনফরমেশনের জন্য আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন। বাই।